গায়ে হাত পড়ছে তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের ঐতিহ্যবাহী পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে আসলাম। এ দেখতে পাচ্ছেন আমাদের Rooppur nuclear power plant cooling tower, এটা হচ্ছে লালন শাহ সেতু, এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। চাচা ঠিক তিনটার নামে কি ঠিক বলেছি?
হুম, ঠিক। হ্যাঁ ঠিক।
এই মহিষগুলো কি আপনার?
হ্যাঁ আমার।
মোট কয়টা মহিষ আছে?
আমার মোষ আছে এখানে আছে 14টা।
14টা মোষ আছে। গাই কয়টা আর বাচ্চা কয়টা?
গাই গাভী সবই, কিন্তু একটাই ষাঁড়।
গাভী সবই, একটাই ষাঁড় আছে। ষাঁড়টা কোনটা সেটা?
ষাঁড়টা ওই যে।
ও ওইটা, ওটা দিয়ে কি আপনি বীজ টিজ দেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে বিষ হয়।
ওইটা দিয়েই? ও, এখন রানিং দুধ দিচ্ছে কয়টা?
রানিং দুধ দিচ্ছে আমার একটা।
একটা দুধ দিচ্ছে।
আর সব গাব।
কতটুক সেটা কি যে এটার মা?
হ্যাঁ, এটার বড়
ও, এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? এটা এটা ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
এটা
হুম
এই মোষ কি আপনার যারা কিছু দেশি গরু আছে, দেশি গরু যারা প্রতি বছরে বিয়ান দেয়, মোষও কি তাই দেয়?
হুম হ্যাঁ, মোষ মানুষের মতো 10 মাসে বিয়ে হয়।
10 মাসে বিয়ায়।
হ্যাঁ, কোনোটা 10 মাসে বিয়ে হয়, কোনোটা মানে কি 2-4 10 দিন এদিক সেদিক হয়।
আচ্ছা
2-4 10 দিন মানুষ যেরকম মানে কি মহিষও সেরকম।
আচ্ছা,
2-4 10 দিন এক পিস।
মনে করেন যে আজকে একটা মহিষের বাচ্চা হইল, কতদিন পর মহিষ আবার হিটে আসে?
হুম, মোটামুটি 2 মাস 2.5 মাস।
2 মাস 2.5 মাসে হিটে আসে। আচ্ছা, আপনার একটা এখন তো সব দেশি মহিষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না না, মুর্রা আছে একটা।
নাকি মুররাল? একটা মুররাল যাতে মুররা একটা আছে, মুররা কোনটা?
হ্যাঁ হ্যাঁ আছে আছে। ওই যে ওই যে ওই যে ওইটা মুর্রা।
ও ওই ওই যে ওই যে ওই যে ওইটা মুররা।
হ্যাঁ, ওইটা মুর্রা।
আচ্ছা, মুররা আর কি দুধ বেশি হয়, এটা কি ঠিক?
দুধ বেশি ঠিক হয় না, এটা কিন্তু মুর্রার মা, এই এটা, বুঝতে পারলেন?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখনো আমরা ঠিক মতন দুধ পাই নাই,
হ্যাঁ হ্যাঁ
মানে কি আমাদের খাওয়ার অভাব তো, তার কারণেই মানে কি দুধটা কম হয়।
হ্যাঁ। আপনারা কি দানাদার খাদ্য কি দেন?
না, দানাদার খাদ্য আমরা একটুকু না।
একটুকু দেন না, পুরাপুরি ঘাস, ঘাস আর নদীর পানি।
হ্যাঁ, পুরোপুরি ঘাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা মহিষের থেকে বর্তমান দুধ কতটুক পান সর্বোচ্চ?
সর্বোচ্চ ধরেন যে আষাঢ় শ্রাবণ মাসে যদি হয় তাহলে সর্বোচ্চ ধরেন যে 5 থেকে 6 কেজি হয়।
হ্যাঁ, দুই বেলা মিলে।
না, দুই বেলা না, এক বেলায়।
আপনারা এক বেলায় টানেন মহিষ?
হ্যাঁ, এক বেলায়।
এক বেলা মানে মানে মহিষকে আপনারা দুইবার দহন করেন না, একবারই দহন?
না না না, একবারই সকালে, সকাল 6টার দিকেই দোয়াই হয়।
ও, 6টার দিকে মানে সর্বোচ্চ 5 লিটারের মতো হয়। এর মানে আস্তে আস্তে যখন বাচ্চার বয়স বেশি হয়ে যায় তখন আস্তে আস্তে কমে যায় এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন মানে কি গাভী হয়ে যায়, ওই 2 মাস 2.5 মাসে গাভী হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তখন মানে কি দেখা যায় যে বাচ্চা আস্তে আস্তে শিয়ানো হয়ে গেল, আর দুধ দেওয়া বাদ দেওয়া হয়ে গেল।
হ্যাঁ। আমরা মানে মানুষের মুখে মুখে শুনি যে দানাদার খাওয়ার না খাওয়ালে নাকি মহিষের শরীর তাজা হয় না।
এটা সঠিক।
তা আপনার মহিষ এত তাজা কি জন্য?
কই আমার মোষটা তো তাজা না।
তা আপনার মহিষ তো মাশাআল্লাহ সবগুলা ভালো স্বাস্থ্যবান আছে। কিছু কিছু আমাদেরও একটা গরুর খামার আছে বুঝছেন, আমার অস্ট্রেলিয়া গরুর খামার আছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো এত খাওয়াই, তাও মনে করেন মাজার হাটটার শুকে পোকাবার এই ওষুধ অ্যান্টিবায়োটিক এই সে বিভিন্ন কিছু দেওয়া লাগে।
হুম। না, আল্লাহর রহমত ধরেন যে আমরা আমাদের যে খামার, খামারই বলি, হ্যাঁ, আমাদের যে খামারে ধরেন যে অ্যান্টিবায়োটিক বা কোনো ডাক্তার বা কোনো কবিরাজ মানে কি কোনো মানে কি দানাদার এসব আমরা
খামার, হ্যাঁ অবশ্যই খামার। হ্যাঁ
মানে এটা মাঠে চলাফেরা করে মুক্ত হাওয়া একটা ইয়া পায়,
খাওয়াই না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হাওয়া পরিবেশ পায়, তার জন্য অসুখ বিসুখটা কম হয়,
মাঠে আমরা মানে কি বাহিরের কোনো জিনিস আমরা দানাদার খাওয়াই না।
হুম, দানাদার খাওয়ান না।
না, দানাদার খাওয়াইলে মানে কি এই জিনিসটার আপনার যে একটা নাড় আছে, ওই নাড়ে যদি আপনার যে
হ্যাঁ হ্যাঁ,
মানে শোনা
চর্বি হয়ে যায় তাহলে ওই মোষটা ডাক আসবে না।
হুম হুম হুম, ডাক আসবে না, পরে ডাক আসলো বীজ দিলে ডাকই আসবে না, একবারে ডাকই আসবে না।
না, ডাকই আসবে না, আবার কি দিব? হ্যাঁ, একবারই আসবে না।
না আমরা মনে করেন গরুর কিছু সমস্যা কি মুখোমুখি হই, আমার গরুর মনে করেন ডাক আসিই যায়, আমরা ডাক্তারদের বীজ দিয়েই যাই দিয়েই যাই, কিন্তু হয় না, হবে না,
ও হবে না, হবে না। ওইটা আপনার বাইর করে দিতে হবে।
বাইর করে দিতে হবে এটা।
হ্যাঁ, বাইর করে দিতে হবে।
তা আমরা মনে করেন বিভিন্ন চিকিৎসা টিকিৎসা দিই, তারপরও কোনো কাজ নাই।
ও চিকিৎসায় কোনো কাজ নাই, না কাজ নাই।
হ্যাঁ
তার কারণ আপনারা খাওয়ান দানাদার ফিট ওইটা সেটা মানে কি বিভিন্ন জিনিস খাওয়ান, কিন্তু ওই জিনিসটাতে মানে কি ওই ডাকের যে একটা হিট আসে, ওই
হ্যাঁ, বিভিন্ন কিছু। হ্যাঁ হ্যাঁ
থাকে না।
হিটটার আপনার ওই যে নাড্ডা আছে না, নাড্ডার ভিতরে চর্বি ধরে যায়।
হ্যাঁ, চর্বি ধরে যায়।
হ্যাঁ, ওই ডাক্তার সারার আসল কথা আপনাদেরকে বলে না।
হুম হুম হুম, ওরা টাকা নেওয়ার জন্য।
আমি যে সাজেশন দিব ওই সাজেশনের ঠিক কথাটা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার বিশ্বাস হয় করবেন, না হলে নাই, আমার করার কিছু নেই, ক্লিয়ার কথা আমার কথা।
সেটাই ক্লিয়ার কথা। হুম হুম
কিন্তু আমরা এই মোষকে কোনো দানাদার জিনিস আমরা খাওয়াই না,
হুম হুম, আপনার কথা আমি বুঝতে পেরেছি।
কথাটা বুঝছেন? বুঝতে পারছেন?
হ্যাঁ
কিন্তু দানাদার যদি খাওয়াইতাম তাহলে মোষের চেহারা এরম থাকতো না, না আর মোষ ডাক একটু আসবে না।
হ্যাঁ, এরকম থাকতো না। আচ্ছা, আর একটা প্রশ্ন, আপনারা মোষ কোন টাইমে বিক্রি করেন?
আমরা মোষ বিক্রি করে
মানে মনে করেন যে বাচ্চাটা ষাঁড় বাচ্চাটা হয়েছে, এই ষাঁড় বাচ্চাটা কতদিন পর বিক্রি করবেন?
এটা সার বাসাটা যদি আমার পয়সার অভাব হয় দুধ ছাড়ান দিলে আমি বেশি দিব।
দুধ মানে আর 2-3 মাস পর।
হ্যাঁ,
তো 2-3 মাস পরে ষাঁড় বাচ্চার দাম কয় টাকা হবে? এটা 50 থেকে 60।
50 থেকে 60।
আর এটা যদি বকন হয় তাহলে দাম কত হবে?
না, বকনেরও যে দাম এটারও সেই দাম।
এটারও সেই দাম না?
হ্যাঁ,
গরুর কাছে যেরকম আমরা দেখি যে বকনটার দাম বেশি হয়, একই দাম।
না না না, এই একই দাম, একই দাম।
আচ্ছা, আপনি তাহলে আপনার দু একটা আমার একটু ঘুরে ঘুরে দেখান যে এটি কয়বার বাচ্চা দিয়েছে।
না, আমার ধরেন যে এই সব প্রথম,
হ্যাঁ, ও মানে এখানে কোনো বুড়ে তা নাই।
হ্যাঁ, বুড়াটা নাই এখানে, যা দেখছেন বুড়াটা নাই।
আচ্ছা,
দেখেন আমার যে মুড়াটা দিয়েছে তাই না, মুড়াটা কিন্তু প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর দেখেন এটাও প্রথম, এটাও প্রথম, এটাও প্রথম, এটাও প্রথম।
হ্যাঁ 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 হ্যাঁ।
কথাটা বুঝছেন?
তো এটা বাচ্চাগুলা কই চাচা?
ওই যে বাচ্চা এই প্রথম দিয়াবি, এই
ও আচ্ছা আচ্ছা, এটা সবার পেটে বাচ্চা।
সবার পেটে বাচ্চা। ওই যে কোন মোষটা রে আমার, এই যে এই মোষটা, এই যে এই মোষটা তোমার আর 2 মাস নিবি।
হ্যাঁ হ্যাঁ, 2 মাস পরে বাচ্চা হবে।
হ্যাঁ, 2 মাস পরে বাচ্চা হবে। এটা বাচ্চা হবে, তারপর এই যে এটা বাচ্চা হবে, তারপরে মানে কি এই 2 মাস পর থেকে এই মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে 2-3 মাস পর সবগুলো বাচ্চা হবে।
কি একদম সিরিয়ালে মানে কি
এসব আপনার যতটি গাই ততটি বাচ্চা।
বাচ্চা হবে।
আলহামদুলিল্লাহ। হোক। আপনার চাচা, তে আমরা যখন খামারে দেখি যে বয়স্ক গরু থাকে, অল্প বয়স্ক গরু থাকে, তে আপনার সবাই একই বয়সে থাকার কারণ কি?
একই বছর মানে কি একই বছর আমি রাখছি, বুড়িগুলো সব চলে গেছে।
ও, আপনি বুড়িগুলা বিক্রি করে দিছেন, এ ঢিপ টিপ দিবেন নাকি?
না না
না না
আপনি একটু আগে এসে দাঁড়ান, আপনি একটু আগে এসে দাঁড়ান, ঢিপ টিপ দিতে পারে।
না, ডিপ দিবে না, ডিপ না, ডিপ দিবে না, ডিপ দিবে না। আপনি যদি গাও যদি খুঁজেন তো ডিপ দিবে না, অসুবিধা না।
ঢিপ দিবে না,
তা খামারের মোষের কথা বলতে পারবো না, খামারের মোষ
মানে আপনি সবসময় এক বেসের তা রাখেন।
হ্যাঁ
এই আপনার এখানে যেগুলো আছে এগুলো কি আপনার সব খামারেরই বাচ্চা?
হ্যাঁ, খামারে, বাইরের কিনা আছে।
মানে বাইরের কেনা টেনা নাই? বাইরে কেনাও আছে। আর এই যে একটা আমরা অসুখের কথা মাঝে মাঝে শুনি, সেটা হচ্ছে যে গরু জ্বরে না, আপনার মহিষ কি জ্বরে?
হ্যাঁ, না না না,
মহিষ জ্বরে না। আর একটা সমস্যা সেটা হচ্ছে যে গরুর পালান ফলে, ওই দোয়াতি দোয়াতি দুধ থাই গেলে পারে যে পালানটা ফলে, এই মোষের কি পালান ফোলা সমস্যা হয়?
হ্যাঁ, হুম, না না না
তাহলে আপনি কোথায় চাচ্ছেন যে গরুর থেকে মোষের কোনো অসুখ বিসুখ হয় না?
না না।
কম, খুব কম, অসুখ বিসুখ কম হয়।
শোনেন, গরু মাংস যদি 600 টাকা, তবে আল্লাহ দিলে মোষের মাংস 700 টাকা, 100 টাকা কম বেশি,
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কম বেশি। আপনি এই কথার সাথে আমি একমত পোষণ করছি, আপনার এই কথা ঠিক আছে।
100 টাকা কম বেশি। তার কারণ এই মোষকে তো আমি তো কোনো জিনিস বিষাক্ত জিনিস আমি খাওয়াই না,
মানে মহিষের মাংস রোগ বালা থেকে মানে বিরত আছে।
বিরত আছে।
হুম হুম, না এটি
আপনি ডায়াবেটিসের লোকও খাইতে পারে মোষের মাংস।
না, আপনারা যে একদম ন্যাচারাল খাদ্য খাওয়াচ্ছেন, এ যদি ফিট টিট খাওয়াই যান তখন এর মাংস আর গরুর মাংস একই রকম হইতো।
হ্যাঁ, না ফিট আমরা খাওয়াবো না, ফিট দিলে তার বাচ্চা দিবে না।
একই রকম।
ফিট দিলে যে আপনি যেটা করলেন পাইপে চর্বি লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা বুঝছি। আপনার ওই যে ষাঁড়টা দেখছে, ষাঁড়টার বয়স কত দিন?
7টার বয়স আমি 7টার দাম দিয়ে কিনে আনিছি, আমি 1,40,000 টাকা দিয়ে কিনে আনছি।
কত দেখে নিছেন এটা? 1,40,000। তো চাচা, আমার যেহেতু গরুর খামার আছে, তো আমারে মনে করেন জমি ঘাস লাগানো আছে, তো যখন বৃষ্টি টিষ্টি হয় তখন ওই ভ্যানে কিন্তু ঘাস আনা যায় না, ভ্যানের চাকা পাকের ভিতর দাবি যায়।
হুম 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 হুম
এজন্যে আমি শখ করে একটা মহিষের গাড়ি বানাইছি।
হুম হুম
তো আমার খুব ইচ্ছা আমি 2টা মহিষ কিনবো, মানে দিনের ভিতর 3 খ্যাপ খ্যাপ মারবি, মনে করেন এখান থেকে বেশি দূর নয় যে অদ্দূর, দিনের ভিতর 3 খ্যাপ গাড়ি টানবি আর শরীরে মাংস লাগবে, ওটি আমি আবার 6 মাস 1 বছর পর আবার বেশি দেবো।
হুম।
তাহলে আপনি আমার কোন সাইজের মোষ কেনার কথা করছেন?
তাহলে আপনার গাড়ি বাবা মোষ কিনতে হবে।
গাড়ি বয়স সেগুনকে যে ওগুলো যে মেলা বয়স যেগুলোর
হ্যাঁ, না
না না, বেশি জোয়ান মশলা হালকা বয়স।
ও তো গাড়ি বর মানে কি, এই যে আমি সারটা আনছি, এই যে এটা, এটা মানে কি হবে, কিন্তু এটা তো না গাড়ি ধরবে না, না এটা গাড়ি ধরবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ধরবে না, এই তো ট্রেনিং দেওয়া নাই, এ তো উল্টা দিবি গাড়িটারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে কি গাড়ি আপনি মানে কি যেদিক চলে যাবে।
হ্যাঁ, যেদিক সে দৌড় মারে তো মানুষ ও তো পাগল হয়ে যাবে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই মোষ কিনতে হবে আপনার এই যে মোষে ঘাড়ে মানে কি ইয়া আছে, হ্যাঁ দাগ আছে, হ্যাঁ ওই মোষ কিনতে হবে।
হ্যাঁ, মানে বোঝা যাবে যে ঘাড়ে দাগ ঘাট পড়ে গেছে। ও তো চাচা, তাহলে আনুমানিক কেরাম টাকার ভিতর এক জোড়া মহিষ পাবো? মানে শরীরে বেশি মাংস থাকবে না, আমরা মাংস লাগাতে পারবো, আবার কাজও হবে।
তাও
অল্প বয়স্ক কেরাম জোড়া লাগতে পারে?
তাহলে শোনেন, আমি একটা বুদ্ধি দিই, সেই বুদ্ধি মতো যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি বুদ্ধিটা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
কিন্তু আমাদের অরিজিনাল বাসা কিন্তু কুষ্টিয়া, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
ওই যে কুষ্টিয়া আপনার ওই যে বাংলা বাজার নাম শুনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া বাংলা বাজার, হ্যাঁ।
বাংলা বাজার, ওই জায়গায় আমাদের অরিজিনাল বাড়ি।
আচ্ছা
আর এই জায়গায় আমরা কিন্তু আজকে দীর্ঘ 15 বছর ধরে চলে আসছি একবারে।
আচ্ছা,
আজকে 15 বছর এই জায়গায় আমাদের বসবাস, কথাটা বলছেন।
হুম হুম,
তারপর আমাদের যে বাংলা বাজার, কিন্তু এইখানে কয়টা মোষ, ওই বাংলা বাজার প্রতি বাড়িতে ধরেন যে 50টা 60টা 60টা 70টা কেউ মোষ আছে, এত মোষ।
হ্যাঁ হ্যাঁ, এত মহিষ? আচ্ছা,
হাজার হাজারে মহিষ এখানে
মানে কি আপনি মাঠে দেখবেন যে সবই মোষ।
খালি মহিষ আর মহিষই, ওদিকে গরু মনে হয় কম পালে।
হ্যাঁ হ্যাঁ, গরু নাই, গরু আছে কম, কিন্তু ওই আমাদের ওই লোকেরা কি করে জানেন, মাঠে থেকে আপনার ওই যে পাওয়ার টিলার আছে না, পাওয়ার টিলার দিয়ে আপনার মেশিন দিয়ে যে ইট মিট টানে না, ওই গাড়ি কেউ কেউ বানাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ কম। হুম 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 হুম, পাওয়ার টিলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেউ কেউ বানাচ্ছে আপনার ঘোড়া,
আচ্ছা,
ঘোড়ার গাড়ি বানায় ঘাস আনে
কেউ ঘোড়া বানাইছে বুঝছেন, ঘোড়া বানায় যে পাওয়ার টিলারের বড় চাকা আছে না, ওডি লাগাইলি, ওডি লাগাই দিকে যায় যে 5 বোঝা 10 বোঝা গাড়িতে দিয়েছে, ওডি টাইনি নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটি লাগা দিচ্ছে। আচ্ছা, হ্যাঁ, টানিলে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওডিরও খাওয়ার হচ্ছে, এডিরও খাওয়ার হচ্ছে, দুইটারই হচ্ছে, কোনো টেনশন নাই, কথাটা বুঝছেন?
হ্যাঁ, হচ্ছে, দুইটারই হচ্ছে। হুম হুম, টেনশন নাই, বুঝলাম।
কিন্তু আপনি দেখা যাচ্ছে এই মোষ আপনি কিনলেন কমরকো নিম্নপক্ষে আপনার 3 লাখ 3.5 লাখ টাকা লাগবে এক জোড়া।
এক জোড়া 3 লাখ 3.5 লাখ, মানে তিন, মানে আপনার এই এডির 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 শরীরে মাংস আছে কত?
হ্যাঁ,
4.5 মণ 5 মণ,
এরকমই আছে।
এরকম
4.5 মণ 5 মণের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে এই এর একটা দাম হচ্ছে 1,60,000-70।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটি কত চাচ্ছেন? 1,60,000-70, তার মানে দুইটি আপনার 3.5 লাখ আপনার হিসাবে এটা।
হ্যাঁ, সেই কথাটি তো বললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার এই 3.5 লাখ টাকা হলে আমি এই মাপে দুটি পাই যাব, শিওর।
পাইবেন। হুম, শিওর।
এখন আপনি আমাকে আর একটা কথা কবেন।
যেমন আমি 1,40,000 টাকা দেয় নিছি, যেমন ওইটা কিনতে গেলে মানে কি আরও 50,000 বেশি লাগতেও পারে।
হ্যাঁ, তা তো পারে, সেটা তো বাজারের উপর।
হ্যাঁ, বাজারের উপর নির্ভর।
একদিন বাজারে প্রচুর মাল আসে, ক্রেতা থাকে না, সেদিন দাম কমে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
একদিন বাজারে মালই আসে 5টা, কেনার লোক 10টা, সেদিন দাম হয়ে যাবে ডবল।
10টা। হ্যাঁ হ্যাঁ,
চাচা, আমার আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আর ঈদে তো আর বংশ বাড়বি না।
না।
তা আমি যদি দুটি গাই কিনি, ওই গাড়ি টানালা গাই কিনি যদি দুটি
এই মোষ ধরেন যে গাড়ি টানাওয়ালা মোষ,
মোষ, তা আমার তো সারাদিন তো বেশি খাটনি না, আমার অল্প খাটনি।
শোনেন, কিন্তু এইসব জিনিস দিয়ে গাড়ি টানা যায় না,
গাড়ি টানা যায় না, মানে গাড়িতে গাড়ি টানা যায় না।
গাড়িতে গাড়ি না যান শক্তি অনেক।
গাড়ি টানা যায় না। কিন্তু ওই ইয়া জাহাঙ্গীর বসে ওই যায় গাড়ি টানা বলতে কি, ধরেন যে গাড়ি টানতে গেলে মানে কি এই মোষের মানে কি দেহ চলে যাবে।
হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমরা মহিলারা পুষি না, কিন্তু শোনো এখন বাপ ছেলের কথা, আমরা মহিলা আমরা পুষি না, মহিলাকে মহিলারা কোনো কাজ করে, ওই সংসারের টুকিটাকি কাজ যা হয় এটি
হ্যাঁ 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 পুষি পুষি না মহিলার তো। ও চাচা, আপনার এই উদাহরণটা আমার খুব ভালো লাগলো, এই উদাহরণটা যে মহিলা মানুষ একদিন তো মাঠের কাম করানো যাবে না, সেরাম ওই মহিলা গরু মহিলা মহিষ দিয়ে গাড়ি টানানো যাবে না।
করা নিয়ে যাবে।
চাচা কথাটা আমার খুব ভালো লাগলো আপনার এই কথাটা। ঠিক আছে চাচা, তাহলে এই পর্যন্তই ভিডিও ছিল। আমার একটা ইউটিউবে একটা চ্যানেল আছে বুঝছেন, ওই চ্যানেলে আমি আপনার ভিডিওটা ছাড়বো, আপনার কোনো সমস্যা আছে না?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, হ্যাঁ, না না না, অসুবিধা নাই।
কোনো সমস্যা নাই তো? ঠিক আছে চাচা, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ভালো থাকেন।